Hello friend, welcome back to my channel. বন্ধুরা, আমি আজকে একটা ভিডিও নিয়ে আইছি। ভিডিওটা যদি ভালো লাগে, দেখইন আমার বর্তমানে এখন নাইট ডিউটি চলে, আমি থাকি বেঙ্গালুরু, এখন করিমগঞ্জে থাকি না, আউট অফ স্টেশন বেঙ্গালুরু কাজ করি আর। তো বর্তমানে আমার নাইট ডিউটি চলে, যার কারণে ভিডিও বেশি শ্যুটও করতে পারি না, বেশি বানাই না। আগে তো খাওয়ার ভিডিও ছাড়তাম, এখন খাওয়ার ভিডিও বানাই না। তো আজকে আমি ফেসবুকে একটা ভিডিও নিয়ে আইছি। ভিডিওটা আমার একটা বন্ধু জিগাইছে যে, "বন্ধু, ফেসবুক তো করিয়া যাইরাম, কিন্তু এটার থেকে কিতা সংসার চলবো নি?" সুন্দর প্রশ্ন করছে। আর এটার লাগি ভাবছি ইয়ার ঘুমাইয়া উঠছি তো, চোখটা পুরা একটু ইয়ে লাগে। ওই ভিডিওটা বানাইলে পরে মনে থাকতো না, কাজে ব্যস্ত হয়ে গেলে পরে আর ভিডিও বানানো যায় না। তো মুদ্দা মাত হইছে তখন ফেসবুক করিয়া আপনি যে ফট করে রাতারাতি যে আপনি ঘর চালাই দিবা এমন নায়। আর এমনও দিন আইব ফেসবুকে যদি ধৈর্য শক্তি ধরে কাজ করতে পারেন, এক ফ্যামিলি কেন 10 ফ্যামিলি চালাই দিতে পারবা, আপনার পয়সা শেষ হইতো নায়। এটা হইল গিয়া প্যাসিভ ইনকাম, বুঝছেন? অ্যাক্টিভ ইনকাম আপনি যদি একটা চাকরি করেন, এক দোকানো গিয়া চাকরি করতা বা একটা অফিসে চাকরি করতা, যতদিন চাকরি করবো ততদিনও পয়সা, চাকরি নাই পয়সা নাই, এখন পেনশনও উঠাই দিছে। তো ঘটনা হয়েছে, আমি ছোটোখাটো একটা এক্সাম্পল দিয়ে আমি আপনার বুঝাইয়ার। মনে করেন আপনি যে কোনো ধরনের চাকরি জয়েন করছেন, চাকরি জয়েন করছেন, তখন চাকরি এক মাস খুব মন দিয়ে, এক মাস 2 মাস খুব মন দিয়ে আপনি ডিউটিতে গেলা, কোনো মিস নাই, ছুটি নাই, বড় বড় অ্যামাউন্ট কামাইরা। যেমনি 2 মাস 3 নম্বর মাসও পড়লো, একদিন যাইন একদিন না, 2 দিন গেলে একদিন না, 5 দিন গেলে 2 দিন মিস, ওলা মিস মারি মারি ডিউটি যাইরা। হয়তো যে কোনো পার্সোনাল ম্যাটার হইতে পারে, যে কোনো কারণ হইতে পারে। অফিসিয়াল লাইনতে এটা বুঝতা নায় যে আপনার প্রবলেম কিতা। তারা ওটাও দেখবো, তারার কাছে ওটাও তারা ইয়ে করবো যে আপনি ডিউটি যাইরা না, অ্যাবসেন্ট আপনার। তখন একদিন, 2 দিন, 3 দিন দেখে 4 দিন আপনার অফিসে ডাকাইব যে আপনার প্রবলেম কি, বারে বারে আপনি ছুটি মারতা। তখন আপনার কিন্তু এটা কইতে লাগবো, কৈফত দিতে লাগবো। কৈফত দিবা, আপনার স্যালারি থেকে পয়সাও কাটিয়ে যাইব, অতদিনের অত টাকা ছুটি মাইনাস। সেম ফেসবুকের মধ্যে যদি আপনি রেগুলারলি যদি ভিডিও ছাড়িয়া যায়, তে তো ঠিক আছে, সুন্দর করিয়া উঠবো, রিচ পাইবা, হ্যাঁ, এঙ্গেজমেন্টও আইব, হ্যাঁ, সব কিছু ঠিক আছে, সব ফলোয়ারও বাড়িয়ে যাইব, সব একদম গুল্লি বরাবর যাইব। যে এক বছর লাগতো আসলে 6 মাসে কাম হয়ে যাব। ওনা আপনি 1 মাস 2 মাস কাম করলা, 3 নম্বর মাসে আপনি একদিন ভিডিও ছাড়লা, ছাড়িয়া 2 নম্বর দিন নাই, 3 নম্বর দিন নাই, আখতা ইচ্ছা হইলো ফটো এগু ছাড়ি দিলা, এটা করলে হইতো নায়। আপনি যদি চাকরি করেন, এখানে দিবা মিনিমাম 8 ঘন্টা, 8 ঘন্টার নিচে কোনো চাকরি নাই। আর ফেসবুকও আপনি ডেইলি 365 দিন, 365 দিন অ্যাক্টিভ থাকতে লাগবো, তবে 8 ঘন্টা নায়। এখানে অনলি ফর আধা ঘন্টার কাম, আধা ঘন্টা 1 ঘন্টা, আধা ঘন্টা 1 ঘন্টা, 1 ঘন্টা বহুত বেশি।
তা 15-20 মিনিট আধা ঘন্টা দিলেও যদি একদম চাকরি চেনার লাগে না, ডেইলি দিয়া যাইতা, মানে অ্যাক্টিভ থাকতা, তখন আপনার ফলোয়ারও বাড়িয়ে যাইব, এঙ্গেজমেন্টও বাড়িয়ে যাইব, রিচও বাড়িয়ে যাইব, সব বাড়িয়ে যাইব। তখন দেখবা আপনার এক বছর লাগতো না। এটা বহুত বেশি কইলিছি আমি, কিন্তু আপনার এখানেও ফেসবুকের মধ্যে আপনার অ্যাক্টিভ থাকতে লাগবে। কারণ ডিঅ্যাক্টিভ হয়ে গেলে তো কাম হইতো না। 2 মাস কাম করলা, 3 মাস থেকে নাই, এরপরে দেখবা আপনার রিচ ডাউন হয়ে গেছে, এই ওটা করিয়া ও এরকম যারা থিঙ্কিং I যায়, ও এরা জিন্দগিতে আর তারার লাগি ফেসবুক না, তারার লাগি সোশ্যাল মিডিয়া কিছু না হোক, একটু দাম তারা চাকরি করতা, খাইতা আনতা অতটুকু। আর ধৈর্য শক্তি থাকে যদি, তা আপনি করিয়া যাইন। আপনার এক ফ্যামিলির কথা কইসলা, এক ফ্যামিলি না, 10 ফ্যামিলি খাবাইয়া শেষ হইতো নাই। আশা করি আপনার কথার উত্তরটা আপনি পাইছেন। আজকে ভিডিওটা এতটুকু। যদি ভালো লাগে একটা লাইক করবা, শেয়ার করবা, আর যদি ইউটিউব থেকে দেখে তখন সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিলে আইবা। আজকে ভিডিওটা এতটুকু। জয় হিন্দ।